মিঠাই সিরিয়ালের সুবাদে সৌমিতৃষা কুণ্ডুর জনপ্রিয়তা এখন তুঙ্গে। ছোট পর্দা থেকে হাতেখড়ি হলেও মিঠাইয়ের ছোট পর্দার গণ্ডি ছাড়িয়ে এখন তিনি বড় পর্দা থেকে ওটিটি সর্বত্র দাপিয়ে কাজ করছেন। সুপারস্টার দেবের হাত ধরে বিগ স্ক্রিনে ডেবিউ হয় তার। তারপর হইচইয়ের ওয়েব সিরিজ কাল রাত্রিতেও নজর কেড়েছেন সৌমিতৃষা। আর এই দুই কাজের জন্য এবার নতুন পালক জুড়ল নায়িকার সাফল্যের মুকুটে। দর্শকদের বিচারের নিরিখে তিনি এবার সেরা সেরা। হইচইয়ে সবচেয়ে বেশি সার্চ হওয়া ছবি ও সিরিজের তালিকায় প্রধান ও কালরাত্রি। সত্যি কষ্ট করলে যে কেষ্ট মেলে সেটা সৌমিকে দেখলেই বোঝা যায়। প্রসঙ্গত, কালরাত্রি সিরিজে সৌমিতৃষাকে জমিদার বাড়ির নববধূর বেশে দেখা যায়। গল্পে কালরাত্রির দিন সে হারায় তার স্বামীকে, কিন্তু বিয়ের পরই কে খুন করে তাকে তা নিয়ে ঘনিয়ে ওঠে রহস্য। সৌমিতৃষা ছাড়াও এই সিরিজে গুরুত্বপূর্ণ চরিত্রে রয়েছেন ছোট পর্দার আরও বেশ কিছু পরিচিত মুখ। ইন্দ্রাশিস রায়, রূপাঞ্জনা মিত্র, রাজদীপ গুপ্ত, অনুজয় চট্টোপাধ্যায়, সৈরীতি বন্দ্যোপাধ্যায় প্রমুখ। অন্যদিকে প্রধানে দেবের বিপরীতে দেখা গিয়েছিল নায়িকাকে। প্রসঙ্গত, মিঠাইয়ের সুবাদে সৌমিতৃষার জনপ্রিয়তা পেলেও ছোট পর্দায় তার কেরিয়ার কিন্তু বেশ লম্বা। 2016 সালে মাত্র 16 বছর বয়সেই এ আমার গুরুদক্ষিণা সিরিয়ালের সঙ্গে অভিনয় জগতে তার পথ চলা শুরু হয়। এরপর জয়কালী, কলকাত্তাওয়ালি, গোপাল ভাঁড়ে পার্শ্ব চরিত্রে অভিনয়ের পর কনে বউতে প্রথম লিড চরিত্রে অভিনয়ের সুযোগ এসেছিল। তবে কেরিয়ারের মোড় ঘুরিয়ে দেয় মিঠাই। তারপর আর নায়িকাকে ফিরে তাকাতে হয়নি।